একটা লড়াই হয়েছিল ফাঁসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই সামনে আসছে দুর্নীতির বিরুদ্ধে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন সেই প্রস্তুতির মাঝেই। নেতৃত্ব থেকে স্পষ্ট বার্তা এসেছে, এই দেশ থেকে দুর্নীতির মূল উৎপাটন করতেই হবে। তারুণ্য আর যুবশক্তিকে একত্রিত করে সেই লড়াইতেও বিজয় আসবে ইনশাল্লাহ। সাম্প্রতিক এক জনসভায় জামায়াতের শীর্ষ নেতারা বলেছেন, তাদের সংগঠন প্রমাণ করতে চায় তারা সত্যিকারের দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্যই লড়ছে। তাদের ভাষায়, নিজ নিজ অবস্থানে থেকে সংগঠনের কর্মী সমর্থকদের ধৈর্য রাখতে বলা হয়েছে। উত্তেজনার কোনো প্রয়োজন নেই, কারণ সবকিছুই হচ্ছে আল্লাহর ইচ্ছায় এবং পরিকল্পনায়। এই জনসভায় বলা হয়, জামায়াত ইসলামী যদি জনগণের ভালোবাসা আর আল্লাহর রহমতের সরকার গঠন করতে পারে, তবে আর কোনো এমপি, মন্ত্রী ট্যাক্স ফ্রি গাড়ি, প্লট কিংবা সরকারি সুযোগ সুবিধা নেবে না। কারো হাতে নগদ টাকা চলবে না। সবার কাজের স্বচ্ছ প্রতিবেদন জনগণের সামনে প্রকাশ করতে হবে। চাঁদাবাজি নয়, দুর্নীতিও নয়, এটাই প্রতিশ্রুতি। নেতারা বারবার বলছেন, এই লড়াই কোনো বিশেষ শ্রেণীর জন্য নয়, বরং দেশের শ্রমিক, কৃষক, রিকশাচালক, পথশিশু, সাধারণ মানুষের জন্য। এই লড়াই সেই বাংলাদেশের জন্য যেখানে থাকবে ন্যায় বিচার, ইনসাফ আর স্বচ্ছতা।